আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি front loading washing machine inverter system. তো এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে ওয়াশিং মেশিনে ঠিকভাবে ওয়াশ হয় না, বা জামা কাপড় পরিপূর্ণ ভিজে না, বা অর্ধেকটা ভিজে অর্ধেকটা শুকনা থাকে, বা জামা কাপড়ে ডিটারজেন্ট লেগে থাকে। এরকমভাবে দেখা যায় দীর্ঘ সময় চলছে, চলার পরে আপনার যেটা হয়, দীর্ঘ সময় চলতে চলতে দেখা যায় E04 একটা এরর চলে আসে। তো এই জন্য এটাকে আমি যেটা করলাম, এটা যে কুইক ওয়াশ অপশনে দিয়ে স্টার্ট দিয়ে দিয়েছি। তো এটা আমি চেক করার জন্য, যেহেতু ওনাদের মেশিন দেখা যাচ্ছে পাওয়ার অন হয় বা ভিতরে আপনার দেখা যাচ্ছে পানিও ইন হচ্ছে, কিন্তু দেখা যায় ওয়াশ আপনার হচ্ছে না বা জামা কাপড় পরিপূর্ণ ভিজছে না। তো এই জন্য আমি এটাকে কুইক ওয়াশে দিয়ে আগে একটা একটা করে আমি চেক করে নিচ্ছি। তো এটা কুইক ওয়াশে দেওয়ার পরে যেটা হলো, ভিতরে যে ড্রামে পানিটা থাকে এটা বের হয়ে যাচ্ছে। তো প্রথমে যেহেতু এটা কটন ওয়াশে দিই না, দীর্ঘ সময় লাগে, ঘন্টাখানিকের মতো লাগে ওয়াশে দিলে। তো দেওয়ার পরে আমি এটার যে ব্যাক সাইডটা আছে, ব্যাক সাইডটা খুললাম। তো যেটা খুলে আমি যেটা দেখলাম যে এটার বেলটা, তো এটার বেলটা আপনার খুলে আছে। তো যদি এরকম দেখা যায় আপনার বেল্ট খুলে থাকে, তখন কিন্তু আপনার এরকমই হবে যে এটার ওয়াশ হবে না, বা জামা কাপড় পরিপূর্ণ ভিজবে না, বা জামা কাপড়ে ডিটারজেন্ট লেগে থাকবে। কারণ এই বেল্টের মাধ্যমেই কিন্তু এই ওয়াশটা হয়। কারণ যখন এই বেল্টটা মোটরের সাথে লাগানো থাকে, ভিতরে যে স্টিলের ড্রামটা আছে এটা আপনার ডানে বামে ঘুরে ঘুরে এই ওয়াশটা হয়ে থাকে। তো অবশ্যই এইটা খেয়াল রাখবেন। এরকম অনেকক্ষণ চলতে চলতে এক সময় দেখা যায় এররটা চলে আসে, যেটা E04 একটা এরর। তো এটা যেহেতু ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, এটার সিস্টেমটা একটু ভিন্ন। তো দেখলাম এটার এছাড়াও আপনার অন্য কোনো কারণেও হতে পারে এই এররটা বা এই সমস্যাটা। যেরকম আপনার এরকম হতে পারে বেলটা আপনার ছিঁড়ে যেতে পারে অথবা লুজ হতে পারে, তো এরকমও হতে পারে। তো অথবা আবার দেখা যায় অনেক সময় মোটরে সমস্যা থাকলেও হতে পারে, কারণ মোটরে দেখা যাচ্ছে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পানি আসবে, তো ওয়াশ হবে না বা রিংস স্পিন কোনোটাই হবে না। তো এইভাবে চলতে চলতে এক সময় এরর আসবে। অথবা দেখা যাচ্ছে আপনার মোটরের কোনো জায়গায় তার কাটা থাকলে মোটরের, অথবা বেল্ট অনেক সময় দেখা যায় লুজ হয়ে যায়, লুজ হয়ে থাকলে এরকম হবে। অথবা <clears throat> যে এররটা আছে এই এররটা আপনার অনেক সময় যেটা হয়ে থাকে, দেখা যাচ্ছে আপনার যেই ড্রামটা বসানো থাকে নিচে আপনার যেটা বলে আপনার স্প্রিংয়ের মতন যেটা অ্যালাইনমেন্ট স্ট্রিপ বলে, তো এইটা চার কোনায় চারটা দেওয়া থাকে। তো এই স্ট্রিপটা যদি অনেক সময় নষ্ট হয়ে যায়, এটি হাইড্রোলিক সিস্টেমের থাকে, তো এইগুলো অনেক সময় যেটা হয় এটা অনেক সময় এক সাইড নষ্ট হয়ে গেলে, যে কোনো একটা নষ্ট হয়ে গেলেও হতে পারে এই এরর আসতে পারে। অথবা ড্রাম যদি দেখা যায় অতিরিক্ত ঝাঁকুনি চলে আসে বা দেখা যাচ্ছে এটা অতিরিক্ত ভাইব্রেশন করছে, তখনও কিন্তু এই এরর আসতে পারে, E4 error, E04 যেটা এররটা। অথবা আপনার যেখানে মেশিন যেখানে বসিয়েছেন, তো মেশিনটা আপনার বসানোর কারণে যেটা হতে পারে, যদি এটা লেভেল না ঠিক থাকতে পারে, তো লেভেল যদি না ঠিক থেকে থাকে তখন এই E04টা আসতে পারে। তো দেখতেই পাচ্ছেন বেলটা আপনার লাগানো নাই, শুধু মোটরটা কিন্তু ঘুরছে। তো এভাবে করে মোটরটা ঘুরে ড্রামে দেখা যাচ্ছে পানি আসে, তো মোটরের মতন কাজ করতে থাকে। যেহেতু এটা ইলেকট্রনিক্স বোর্ডে এটার প্রোগ্রামটা দেওয়া থাকে, সেই অনুযায়ী ডানে বামে বা যতক্ষণ ওয়াশ করার প্রয়োজন সে কাজ করতে থাকে ওয়াশের জন্য। কিন্তু মোটরটা ঠিক মতন কাজ করতে থাকে, কিন্তু মোটরের সাথে যে মেকানিক্যালগুলো সম্পৃক্ত আছে সেগুলো কিন্তু কোনো কাজ করে না। কারণ এইটা যখন এই যেটা দেখছেন এটা ভিতরে স্টিলের ড্রামের সাথে সংযুক্ত, তো এটা ডানে এবং বামে এভাবে করে ঘুরলে এটা দেখা যাচ্ছে ওয়াশটা হয়। তো সেটা হচ্ছে না, যেহেতু এটার আপনার বেলটা খোলা, যখনই এই বেলটা আমার লাগানো হবে তখনই এই কাজগুলো করবে। এটা অনেক সময় দেখা যায় বেলটা খুলে থাকে, আর এটা যেখানে বাজানো থাকে ড্রামের সাথে নিচের সাইডটা দেখছেন, এটা খুবই পিছল হয়ে থাকে বা এটা সমান হয়ে থাকে। তখন দেখা যায় এই জায়গাটা এতটা সমান, তো বেলটা যে বেঁধে থাকবে বা এটা ধরে রাখবে, এটা জাস্ট এটা আপনার টাইট, বেলটা টাইট হয়ে থাকে বিধায় এই জায়গাটা ধরে রাখে। তো এটা কিন্তু খুব সমান জায়গা, খুব পিছল জায়গা, অতটা যে বেলটাকে ধরে রাখবেন ওরকম কোনো ক্যাপাসিটি খুবই কম। শুধু এটা খুব হার্ড হয়ে বা টাইট হয়ে লেগে থাকে তখনই এটা এভাবে করে বেলটা ধরে থাকে। যে কোনো কারণবশত দেখা যায় এটা অনেক সময় স্পিন হওয়ার সময় অতিরিক্ত ঝাঁকুনি হলে তখন এরকম খুলে যেতে পারে অথবা এটা ছিঁড়ে যেতে পারে, এরকমও হয়ে থাকে। তো এটা বেশিরভাগই ছিঁড়ে যায় না, দেখা যায় বেশিরভাগই যেটা পাওয়া যায় এটা খুলে যায়।
তো এটা খুলে যায় অনেক সময়, এটার যেগুলো বললাম যে লেভেল না ঠিক থাকলে এরকম হতে পারে। তো এটা খুলেছিল, তো এটা আপনারা যদি এটা আবার লাগিয়ে দেন ঠিক মতন, তো এটা অবশ্যই খেয়াল করবেন যখন বেলটা লাগাবেন, এইখানে ফিটিংটা করবেন ড্রামের সাথে এবং মোটরের সাথে। এটা কিন্তু খুব খেয়াল রাখবেন সমানভাবে হয় বেলটা এবং মোটরটার সাথে। দেখা যায় এদিক সেদিক করা যায় মোটরের সাথে বেলটা, কিন্তু যেটা ড্রামের সাথে লাগানো হয় এটা কিন্তু ডানে বামে করা যায় না, কারণ এটা একটা লেভেল একটা মাপ অনুযায়ী সে ওই রাবারটা ড্রামের যে মেকানিক্যালের সাথে বসে থাকে। তো এইটা কিন্তু আবার ফিটিং করাটা একটু টাফ, এটা বুঝতে হবে, কারণ অনেক সময় এটা দেখা যায় বেলটা লাগিয়ে দিলে হয়ে যায় না। এটা আপনার লাগাইতে হলে একটু খেয়াল রাখতে হবে, এটা খুব মানে টান হয়ে লাগতে হবে। তো এইটা অনেক সময় যদি আপনারা না পারেন একটা টাই ক্লিপের মাধ্যমে এটা টাইট করে দিয়ে আপনার ড্রামের যে স্টিলটা আছে মেকানিক্যালটা এটা ঘোরালে খুব সহজেই লাগানো যায়। তো এটাকে আমি মোটামুটি লাগিয়ে দিয়েছি। তো এটাকে আমি লাগিয়ে আপনাদের এটা দেখাবো, এটা ওয়াশ এবং রিং স্পিনের জন্য। তো এটা দেখতেই পারছেন, তো এটা ওয়াশে দেওয়া হয়েছে। তো হ্যাঁ, দেওয়ার পরে এটা ওয়াশের জন্য সে কাজ করছে কিন্তু। তো এটা ডানে বামে ঘুরবে, এখন কাজ করবে। তো এভাবে করে আপনার দেখা যায় সে এখন কাজ করবে। অবশ্যই খেয়াল রাখবেন এইটা E04 এররটাও আসে হচ্ছে E04। আর এটা শুধু বেল খুলে গেলেই আসবে না, মোটর খারাপ থাকলে, লেভেল না ঠিক থাকলে, বা অ্যালাইনমেন্ট স্ট্রিপ ঠিক না থাকলে, অথবা বেলটা ছিঁড়ে গেলে, অথবা মোটরের তার কেটে গেলে, অথবা দেখা যাচ্ছে এটা বেশি ভাইব্রেশন করলে, এরকম হলেই তখনই E04 এররটা চলে আসবে। তো এই ওয়াশিং মেশিনটা E04টা শুধুমাত্র এই কারণগুলোর এর ভিতরেই যে কোনো একটা কারণ হলেই এরকম E04টা আসতে পারে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু মোটরটা ঘুরছে, সাথে সাথে ড্রামটা কিন্তু ঘুরছে। তো যতক্ষণ আপনার মোটর ঘুরবে ততক্ষণই ড্রামটা আপনার কাজ করবে। তো এটা এখন বর্তমান দেখা যাচ্ছে যেটা হয় ওয়াশের জন্য কাজ করছে। তো এক ওয়াশ হয়ে গিয়েছে, এখন পানিটা কিন্তু সে ড্রেন করছে। তো পানিটা এখন ড্রেন হলে পরে যেটা হবে এটা স্পিনে আবার কাজ করবে। তো এখন স্টপ আছে, শুধুমাত্র যেটা এটা ড্রেন মোটর বলে, ড্রেন মোটরে কাজ করছে। তো এখন এটা কিন্তু যেটা রিংস অপশন, আগে রিংস আর স্পিন এক, মানে রিংসের সময়টা একটু যেটা পানিটা ড্রেন করে অল্প কিছুক্ষণের জন্য জামাটাকে চিপড়িয়ে দেয় বা শুকিয়ে দেয়। তো এটা দেখা যায় 2 মিনিটের ভিতরে এই কাজটা করে। তো এখন কিন্তু সে সেই কাজটাই করছে, যেটা স্পিন শুধুমাত্র একদিকে সে কিন্তু ঘুরবে, স্পিনের সময় শুধু একদিকে ঘুরে থাকে। তো এইভাবে ঘুরতে ঘুরতে সে জামাটাকে কিন্তু এখন পানি শুকিয়ে ফেলবে। তখন আবার নতুন করে, যেহেতু আমি কুইক ওয়াশ বা সুপার ওয়াশ অল্প যেটা 15 মিনিটে যে ওয়াশটা হয় এটা দুইবার ওয়াশ হয়। তো আমি সেই অপশনটা দিয়ে স্টার্ট দিয়েছি। তো এটা এখন আবার নতুন করে পানি নিবে বা আবার ওয়াশ হবে। ওয়াশ হওয়ার পরে আবার নতুন করে সে স্পিনে কাজ করবে। তো অবশ্যই এই কাজগুলো আপনারা যখন হবে অবশ্যই আগে চেক করে নেবেন, কারণ এরকম হতে পারে এই বেল্টটা দেখা যায় স্পিনের সময় আবার খুলে যেতে পারে বা ওয়াশের সময়ও খুলতে পারে। তো এই জন্য কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। যখনই আপনার এই বেল্টটা লাগাবেন তখন লাগে একটা কুইক ওয়াশে দিয়ে তখন স্টার্ট দিয়ে আপনারা চেক করে নেবেন, বা সাথে কিছু লাগে ওয়াশের জন্য জামা কাপড়ও দিয়ে নেবেন, কারণ অনেক সময় বেল্ট লাগানোর পর আবার খুলে যেতে পারে। এই জন্যই আপনারা এই সমস্ত চেকগুলো অবশ্যই করবেন। আর এই মেশিনটা এমনি খুব ভালো মেশিন, এটা হচ্ছে একটা শার্পের মেশিন। তো এটা কমপ্লেনটা ওরকম নেই বললেই চলে, তো প্রবলেম ওরকম হয় না। তো এটা দেখা যাচ্ছে আপনার শুধুমাত্র বেল্টটা খুলে যাওয়াতে, বেল্ট ছিঁড়েও নাই, শুধুমাত্র খুলে গিয়েছে, এই জন্যই এই সমস্যাটা দেখা দিয়েছে। তো ওনাদের যেটা বললাম কমপ্লেনটা ছিল মেশিনটা ওয়াশ হয় না, তো ওয়াশ হয় না বা জামা কাপড় ভিজে না। তো বেল্ট খোলা থাকলে যেটা হয় আপনার পানি আসতেই থাকে, তো নিচে যে জামা কাপড়টা ড্রামে থাকে সেই জামা কাপড়টা কিছুটা ভিজে উপরেরগুলো ভিজতে পারে না। কারণ উপরেরগুলো ভিজতে পারে না এই জন্য, কারণ ড্রামটা যখন ঘুরে তখন জামা কাপড়টা নিচ থেকে উপর থেকে নিচে নিয়ে আসে, নিচ থেকে উপরে নিয়ে যায়, এভাবে করে সে ওয়াশ হইতে থাকে। যেহেতু এটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, আর ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো এরকম খুব কম হয় যে এই প্রবলেমগুলো। তো দেখতেই পাচ্ছেন এখন মেশিনটা কিন্তু স্পিনটা হচ্ছে। তো আপনারা এটা শেষ সময় পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন। আর এই ভিডিওগুলো যেগুলোই আপনারা দেখেন না কেন পরিপূর্ণ চেষ্টা করবেন ভিডিও দেখে কাজ করার জন্য, কারণ অল্প কিছুটা দেখলে দেখা যায় কিছুটা বুঝলেন কিছুটা বুঝলেন না, কারণ অনেক কিছুই থেকে থাকে। আর এই এররটা যেটা হয় এটা ডিসপ্লেতে দেখায়, তো ডিসপ্লের ভিতরে E04 error দেখাবে, আর এটা স্পিন লেখা উঠছে, আর দেখতেই পাচ্ছেন 1 মিনিট আছে। তো এরকম করতে করতে জিরো হয়ে যাবে 1 মিনিটটা এইভাবে। তো জিরো হয়ে গেলে বুঝতে পারবেন যে আপনার মোটামুটি ওয়াশের কাজ কমপ্লিট। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন অবশ্যই, তখন অপেক্ষা করলে এইটা ড্রাম যে দরজার ডোর লকটা এটা খুলে যাবে। এটা কিন্তু সাথে সাথে ডোর লক খুলে না। তো কাজ কমপ্লিট হওয়ার পরে 0 0 আসার পরে কিছুক্ষণ পরে আপনারা চেষ্টা করবেন অবশ্যই, তখন দেখবেন যে এটা লকটা খুলে যাবে। তো এটা অটোমেটিকলি অফ হয়ে যায়। তো এটাকে আমি অন করে দিলাম। তো আশা করি সব কিছু খুব সহজেই বুঝতে পেরেছেন। তো এরকম এরর আসলে এই সমস্ত জিনিসগুলো অবশ্যই চেক করে নেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।